একটি ইতিহাস, সেই ইতিহাসকে যদি আমরা পরিপূর্ণভাবে না জানি তাহলে কিন্তু আমাদের জন্য সমস্যা, পরবর্তী প্রজন্মের জন্য সমস্যা হবে এবং যারা আসবে তাদের জন্য সমস্যা হবে। আমি দেখলাম আজকে একটি জয় বাংলা স্লোগান দিয়েছে, যে স্লোগানের মধ্যে আপনারা দেখেন কি বলছে, একটু আপনারা শুনেন। যে এই যে ভিডিওটা, এই ভিডিওটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি বলতে চাচ্ছে তারা।
কিন্তু আজকে যে আওয়ামী লীগ ঘুমাইতেছে, সেই ঘুমান্ত মানুষদেরকে নিয়ে যদি কোনো ওই সন্ত্রাসীরা, ওই লুটেরা আওয়ামী লীগ, ওই ছাত্রলীগ, ওই যুবলীগ, ওই গুন্ডা লীগ, তাদের ধারা যদি এই দশ মিনার কোনো একটা জায়গায়, ওয়ার্ড হোক, ইউনিয়ন হোক, শহর হোক, বাজারে হোক, কোনো জায়গায় যদি জয় বাংলা স্লোগান হয়, বিএনপির সকল নেতৃবৃন্দ, অঙ্গ সকল সকল নেতৃবৃন্দ নির্দেশ দেওয়া হলো, আওয়ামী লীগকে যেখানেই পাবে সেখানেই তাদেরকে আঘাত করবে।
জয় বাংলা নিয়ে এখন কথা বলতেই হবে, কারণ জয় বাংলা আজকের সেই সৃষ্টি জয় বাংলা নয়, উনিশশো একাত্তর সালের পরের জয় বাংলা নয় এবং উনিশশো এই চব্বিশের জয় বাংলাও নয়। এই জয় বাংলা সৃষ্টি হয়েছে উনিশশো বাইশ সালে একটি কবিতার মাধ্যমে। সেটা হলো কাজী নজরুল ইসলাম, তার কবিতার নাম হচ্ছে পূর্ণ অভিনন্দন, উনিশশো বাইশ সালে লিখেন। কিন্তু এই জয় বাংলাটা এখান থেকেই শুরু হয়। পনেরোই সেপ্টেম্বর উনিশশো উনসত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মধুর ক্যান্টিন থেকে এই স্লোগান যৌথভাবে হয় সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ এই জয় বাংলা স্লোগান উত্থাপন করে এবং কর্মসূচি পালন করে। পরবর্তীতে উনিশশো সত্তর সালে বিশে জানুয়ারি তৎকালীন সিরাজুল আলম খান ছাত্রনেতা ছিলেন, তিনি এই জয় বাংলাকে বাসনে একটি ভাষণ দেন, সেই ভাষণে তিনি জয় বাংলা স্লোগানটি উচ্চারণ করেন। বঙ্গবন্ধু করে উনিশশো একাত্তর সালে সাতই মার্চ কোর্স ময়দানে। কিন্তু জয় বাংলা স্লোগানটা তো আওয়ামী লীগের স্লোগান না, জয় বাংলা স্লোগানটা হচ্ছে এদেশের সর্বদলীয় মানুষের স্লোগান, এই বাঙালি জাতির প্রাণের স্লোগান। এটি মানুষের প্রাণের দাবি, অন্তরের কথা এবং হৃদয়ের বেদনার কথাটাকে প্রস্ফুটিত করেছিল ওই সময়। যদি জয় বাংলাকে অস্বীকৃতি করা হয়, জয় বাংলাকে কোনোভাবে ভুলভাবে উপস্থাপন করা হয়, তাহলে এই বাংলাদেশ সৃষ্টির নামক যে জয় বাংলা, বাংলাদেশ সৃষ্টির নামের পূর্বে যে জয় বাংলা, সেই স্বাধীনতার যে স্লোগান, এটাকে অস্বীকার করা হবে। বাংলাদেশ আজকে এই যে চব্বিশের বাংলাদেশ, একাত্তরের বাংলাদেশ দুটোই ভিন্ন। আমরা কাউকে ছোট করছি না এবং কাউকে বড়ও করছি না। আজকে স্বৈরাচার পতন হয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে, আর একত্রে হয়েছিল মুক্তিযোদ্ধার মাধ্যমে এই দেশ স্বাধীন। দুটো জিনিসের কিন্তু দুটোই তাৎপর্য। উনিশশো একাত্তর সালে যে মুক্তিযোদ্ধা হয়েছিল, সেই মুক্তিযোদ্ধায় আমরা বিজয়ী দিবস বিজয় অর্জন করি ষোলোই ডিসেম্বর। সেই ষোলোই ডিসেম্বরে বিজয় আগামীকালকে, এবং আমরা মনে করি এই জয় বাংলা, এই স্বাধীনতার যে স্লোগান, এদেশের মানুষের প্রাণের স্লোগান, এই স্লোগান কখনই মানুষকে বিভ্রান্ত পথে নিতে পারে না। কোনো একটি দল, কোনো একটি গোষ্ঠী তাদের সিদ্ধি স্বার্থের জন্য এবং তাদের উদ্দেশ্য স্বার্থের জন্য জয় বাংলা শব্দটি দুই হাজার সতেরো সালে জাতীয় স্লোগান হিসাবে হাইকোর্টে পিটিশন করে। সেই পিটিশনের ভিত্তিতে জয় বাংলা স্লোগানটি জাতীয় স্লোগান রূপান্তরিত হয়। কিন্তু জাতীয় স্লোগান গত কয়েকদিন আগে কোর্ট এটাকে বাতিল করে দিয়েছে, এটা জাতীয় স্লোগান দেওয়া যাবে না। কারণ হলো একটি গোষ্ঠী এবং একটি দল এই জয় বাংলা স্লোগান দিয়ে মানুষকে নির্যাতন করেছে, মানুষকে গুম করেছে এবং এই জয় বাংলা স্লোগান দিয়ে এদেশের রাজনীতি করার যে সুগম পথ তৈরি করেছে, যে কারণেই আজকে ওই জয় বাংলা স্লোগানটাকে মর্যাদার থেকে মর্যাদার জায়গা থেকে বিমর্ষিত করে একটি অমর্যাদাপূর্ণ জায়গায় পরিণত করেছে। এটার জন্য দায়ী ষোলো কোটি বা আঠারো কোটি মানুষ দায়ী নয়, এটার জন্য দায়ী কুষ্টি কয়েক লোক, এটার জন্য দায়ী সামান্য কয়েকটি লোক। তার জন্য জয় বাংলা স্লোগানটি দিতে পারবে না, এটা আবার ঠিক নয়। যদি কেউ জয় বাংলা স্লোগান দিয়ে কোনো অপকর্ম করে, তার দায় তাকেই নিতে হবে। যদি জয় বাংলা স্লোগান দিয়ে কোনো ধরনের অপচেষ্টা চালায়, তার দায় তাকেই নিতে হবে। বাংলা কখনো অপকর্মের জন্য হয়নি, জয় বাংলা হয়েছে এদেশের মানুষের মুক্তিকামী মানুষের জন্য একটি স্লোগান। সুতরাং আমাদের বলতেই হয় যে যারা ইতিহাস ভালো করে না জেনেই যদি বলে জয় বাংলা স্লোগান দিবেন না, কিংবা জয় বাংলা স্লোগান দেওয়ার কারো অধিকার নেই বা জয় বাংলা স্লোগান দেওয়ার কোনো এখতিয়ার নেই, তাহলে আমি মনে করি তার অদূরদর্শিতার অভাব আছে। তার রাজনৈতিক ক্ষেত্রে এবং ইতিহাস জানতে হবে, ইতিহাস জেনে আরও সঠিকভাবে সুন্দরভাবে তাকে জনগণের মাঝে উপস্থাপন করতে হবে। জয় বাংলা কখনোই কারো ব্যক্তি মালিকানা সম্পদ নয় যে যে যা বলবে তাই করবে। জয় বাংলা সমগ্র বাঙালি জাতির জয় বাংলা, এটাকে কখনোই বিভ্রান্ত পথে যাবে না, এটাকে মানুষের হৃদয় থেকে মুছে নেওয়া যাবে না। এটা কোনো দলের স্লোগান নয়, এটা একটি জাতির স্লোগান, এটা একটি জাতি, বাঙালি জাতির স্লোগান। এটা সেই পশ্চিম পাকিস্তান থেকে মুক্তির জন্য যে স্লোগান, সেটার নামই হলো জয় বাংলা স্লোগান, যে কারণে আজকে এই বাংলাদেশ সৃষ্টি হয়েছে। সুতরাং আমাদেরকে বুঝতেই হয়, একজন পরিপক্ক রাজনীতিবিদ যদি জয় বাংলাকে এভাবে উপস্থাপন করে, তাতে আমরা অত্যন্ত মর্মাহত, অত্যন্ত কষ্টদায়ক যে বাংলাদেশের ইতিহাসকে আসলে কোথায় নিয়ে তারা দাঁড় করতে চায়। তারা চায় এদেশকে কখনোই জয় বাংলা যেন আর পরিতৃপ্তি না পায়, এদেশের মানুষ যেন জয় বাংলার ইতিহাস যেন আর না জানতে পারে, এদেশের মানুষ যেন জয় বাংলা না বলার স্কোপ থাকে। তাহলে স্বাধীনতার যে স্লোগান, সেই স্লোগানটাকে চিরতরে মুছে ফেলতে চায়, এটা সম্ভব নয়। সুতরাং জয় বাংলাকে জয় বাংলার স্থানেই থাকতে দিন এবং জয় বাংলাকে নিয়ে যারা অপকর্ম করবে তাদেরকে আইনের আওতায় আনুন, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু জয় বাংলাকে বলতে পারবে না এই শব্দটাকে কখনোই গ্রহণযোগ্য নয়। এই শব্দটাকে আপনাকে অবশ্যই অবশ্যই আপনার জায়গা থেকে দূরে সরিয়ে দিতে হবে। খেয়াল করবেন, জয় বাংলা কখনো কোনো রিমুভেবল শব্দ নয়, জয় বাংলা কখনো রিসেটেবল শব্দ নয়। জয় বাংলা এদেশের মানুষের এবং প্রাণের আত্মার দাবি। জয় বাংলা কখনো মুছে যেতে পারে না। জয় বাংলা মানে এই নয় যে বঙ্গবন্ধু, জয় বাংলা মানে হচ্ছে এদেশের মুক্তিযুদ্ধ এবং স্বাধীন বাংলাদেশ। জয় বাংলা হচ্ছে এদেশের স্বাধীনতার ইতিহাস, এটাকে কখনোই রিমুভ করা যাবে না। ধন্যবাদ সবাইকে।